আপনারা কেন আমাদের লোকেদের ধরে মারছেন? আমার কাছে খবর এসেছে উড়িষ্যায় বাংলায় কথা বললেই তাকে মারা হচ্ছে। মহারাষ্ট্রেও হয়েছে, উত্তরপ্রদেশেও হয়েছে, বিহারেও হয়েছে। আমি শুধু একটা কথা বলবো, আপনারা আমাদের পরিযায়ী শ্রমিকদের উপর বাংলায় কথা বলছে বলে অত্যাচার করছেন, আমরা কিন্তু করব না। এটাই আপনাদের সাথে আমাদের তফাৎ।
উনি এখন থেকেই এই পশ্চিমবাংলায় যারা বাঙালিরা রয়েছেন, যারা বাংলা ভাষায় কথা বলেন, তাদেরকে উস্কে দিচ্ছেন। আগেরবারও তাই করেছিলেন, বাঙালিদেরকে উস্কেছেন। আমাদের এই বাংলায় উড়িয়া, বিহারি, উত্তরপ্রদেশের লোক, রাজস্থানি, আজকে গুজরাটি সবাই থাকে এখানে। উনিও ভালো করে জানেন। এবং ওনার এখন দরকার যে বাংলা ভাষা, বাঙাল দেখেছেন 2021-এ বাঙালি, আমরা বাঙালি, বাইরে থেকে বাহারিরা এসছে এই নিয়ে রাজনীতি করতে। এখনো দেখেছেন এই শুরু হয়ে গেছে, উড়িয়া কোথায়, উড়িয়া কোথায়, বাঙালি কোথায়, বিহারি, এইসব শুরু হয়ে গেছে। সবাই বুঝতে পারছে। বলবো সবাই এইবারে আবার কেউ বোকা বেনে যাবেন না।
বহিরাগত তো ইউসুফ পাঠান, বহিরাগত তো শত্রুঘ্ন সিনহা, বহিরাগত তো সাগরিকা ঘোষ, বহিরাগত তো সাকেত গোখেল, বহিরাগত সুস্মিতা দেব, বহিরাগত কীর্তি আজাদ। উনি কখন কি বলেন ভেবেচিন্তে বলেন না। উনি আসলে ওই নায়ক নায়িকা, গায়ক গায়িকা, অরাজনৈতিক এগুলো যদি তোলা যায় তাহলে আমার চেয়ারটা কোনোদিন আন্ডার থ্রেট থাকবে না। মমতা ব্যানার্জি যে কাজ করানোর সেটা করাচ্ছেন না, অন্য কাজ করাচ্ছেন। পুলিশিংটাই হচ্ছে না, ইন্টেলিজেন্স ফেল। পুলিশ কি করেছে? পুলিশ কি করেছে ধুলিয়ানে? পুলিশ পেট্রোল পাম্পে ঢুকে গেছে, পুলিশ শাটার ভেঙে ঢুকে গেছে, ভবানীপুরে পুলিশ টেবিলের তলায় ঢুকে যাচ্ছে, আরজি করে পুলিশ নার্সিং স্টাফদের কাছে কম্বল চাইছে।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.